আপনার সন্তানকে নিশ্চয়ই আপনি নিজের চাইতেও বেশি ভালোবাসেন। প্রত্যেকেই চান তার সন্তান বেড়ে উঠুক একজন সফল ও ভালো মানুষ হিসাবে, আর তাই নিজের সন্তানের দেখাশোনার কোনো ত্রুটি রাখতে চান না কেউই। আপনার আদরের সন্তানকে প্রতিদিন কিছু কিছু বিশেষ কথা জানানো অবশ্যই প্রয়োজন। সেই বিশেষ কথাগুলো কি আপনি কি জানেন? জানেন না, তাই তো? তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নিন সেই বিশেষ কথাগুলি কি, যেগুলি জানলে আপনার সন্তান হয়ে উঠবে বুদ্ধিমান এবং সকলের কাছে প্রিয়। ১. আপনার সন্তানকে প্রতিদিন একবার করে বলুন, তোমার উপর আমার বিশ্বাস আছে। তাকে বিশ্বাস করে ছোটোখাটো কিছু দায়িত্ব পালন করতে দিন, তাহলেই তার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে এবং সে আপনাকে আরও আরও বেশি ভালোবাসবে। ২. সন্তানকে প্রতিদিন একবার করে হলেও বলুন সে যেন হাল ছেড়ে না দেয়। প্রতিটি কাজেই তাকে উৎসাহ দিন এবং হতাশ হয়ে হাল ছেড়ে দিতে মানা করুন। তাকে বলুন ধৈর্য ধরে এগিয়ে গেলেই সফল দেখা দেবে বা তুমি সফলতা পাবেই। আপনি যদি তাকে উৎসাহ দেন তাহলে সে সেই কাজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। ৩. কোনো কিছু না পারলে তাকে বকাঝকা না করে আরও বেশি অনুশীলন করতে বলুন। তাকে সবসময় এটা বলুন যে বারবার অনুশীলন করলেই সে পারফেক্ট হতে পারবে এবং সকলের থেকে এগিয়ে যেতে পারবে। ৪. প্রতিটি এক্সপার্ট মানুষই একসময় আনাড়ি ছিল এবং প্রত্যেকেই ছোট থেকেই শিখে আসেনি। এই কথাটি আপনার সন্তানকে প্রতিদিন বুঝিয়ে বলুন, এতে সে যে কোনো কাজে সাহস পাবে এবং আপনার কথা শুনে সে সেই সব কাজে আরও উৎসাহ বাড়াবে। ৫. ব্যর্থতা কোনো অপরাধ নয়, এটা আপনার সন্তানকে বুঝিয়ে বলুন। আপনার সন্তান কখনো ব্যর্থ হলে তাকে বকাঝকা না করে ব্যর্থতাকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে বলুন আর বলুন যে তুমিই পারবে যে এই কাজটি এগিয়ে নিয়ে যেতে। ৬. মাঝে মাঝে খারাপ সময় আসে জীবনে, খারাপ সময় থেকে শিক্ষা নিয়ে ভালো সময়কে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে কর্তব্য একজন মানুষের, আর সেটাকে কাজে লাগানোর জন্য সন্তানকে উৎসাহিত করুন। নিয়মিত আপনার সন্তানকে প্রতিদিনই জানিয়ে দিন তাকে আপনি কত ভালোবাসেন। ৭. পরিবার হলো সবচেয়ে নিরাপদ জায়গা এবং পরিবার আপনার সন্তানকে কতটা ভালোবাসে সে কথা তাকে জানিয়ে দিন। এতে সে নিজেকে নিরাপদ ভাববে এবং পরিবারের প্রতি সে ভালোবাসা জন্মাবে এবং পরিবারের প্রতি তার ভালোবাসা জন্মাবে এবং সেও বুঝবে যে এই পরিবারে থেকে সে কতটা নিরাপদে আছে। আজকে এই ছোট্ট কথাগুলি যদি আপনি মেনে চলতে পারেন তবে আপনার সন্তানকে সকলের থেকে অন্যরকম একটি সন্তান গড়ে তুলতে পারবেন। আজকের এই পর্যন্তই। আজকে ভিডিওটি যদি আপনার মনে লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।